জামাই হওয়া লাগবে টাকাওয়ালা, তাহলে নাকি সব সুখ পাওয়া যায়। ওই দিন একটা মেয়ে ফেসবুকে পোস্ট করেছে, আমাকে একজন স্ক্রিনশট দিয়েছে। মেয়েটা লিখেছে যে বাটপার তো সবাই হয়, তো টিনের ঘরে কান্না করার চাইতে বিএমডাব্লিউতে কান্না করা অনেক। বাটপার নাম্বার এক। এরা হচ্ছে উপরে পুরোটাই ফিটফাট, ভিতরে পুরোটাই সদরঘাট। যুবক ভাই, এখানে যারা আসছেন আজকের মাহফিলে, আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো। আছে। শীতকাল খুব মজায় আছো তোমরা, আমি বুঝতে পারছি। হ্যাঁ, যত সব কষ্ট সিঙ্গেলদের গলায় এসে ঝুলেছে, ঠিক আছে কিনা বলো? সিঙ্গেলরা অনেক কষ্টে আছে। আল্লাহ প্রত্যেকটা সিঙ্গেলকে শীতকালে তার কষ্ট দূর করার তৌফিক দান করে, পড়া আমিন। আব্বা জান, আপনার পায়ে আমার হাত, আল্লাহর ওয়াস্তে ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর দেরি কইরেন না। এই শীতকালে যার বউ নাই তার জীবনে আসলে কিছুই নাই গো যুবক ভাইরা। প্রত্যেকটা বাপকে আমি পায়ে হাত রেখে বলছি, স্লোগান হবে একটা, আমি বাপ তোকে বিয়ে দিব, আমি হালাল চাই, আল্লাহ জমিনে আমি হারাম নিয়ে বাঁচতে চাই না। যুবক ভাইরা, বাপের কথা কি বলবো, সব ঝামেলা হচ্ছে মেয়েদের ভিতরে। মেয়েরা বলবে যে হ্যাঁ টাকা নাই, মানে টাকা থাকলে টাকলা কিছু মেয়ে বিয়ে করে ফেলে যুবক ভাইরা আজকালকার বাংলাদেশে। আল্লাহ এই মেয়েদেরকে হেদায়াত দান করুক, সকলে জবান খুলে পড়া আমিন। আর আরেকটা কথা বলবো, রাগ টাগ না করলে বলবো না, বলা যাবে না কেউ আবার। যুবক ভাইরা, আমার কথা কি জানেন, এই যে বাবারা আছেন এদিকে ডানে, মাঝে অনেক বাবা বসে আছেন, চুপচাপ ঝাপটি মেরে বাবারা বসে আছে। আব্বা না না ঠিক বলো না, আমি বলি আমি বলি let me talk. আব্বা যান, এই যে আপনি কথায় কথায় কন, এই পায়ে দাঁড়া, ইনকাম কর, এক লাখ কামা, তারপর তোর বিয়ে হবে। আব্বা যান, আপনার কথা বলি, আপনার ছেলেকে আপনি বিয়ে না দেওয়ার জন্য যদি আপনার ছেলে রাজশাহী গিয়ে পার্কে প্রেম করে বেড়ায়, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। আব্বা যান, আপনি বিয়ে দিয়ে দেন, বাপ তোর কি লাগবে, এক বছর আমি তোকে দিব, যা, দেড় বছর আমি তোকে দিব, যা, তোর যা লাগে আমি দেওয়ার ট্রাই করবো, তুই নিজের পায়ে দাঁড়া, ট্রাই কর, ইনকাম কর, ব্যবসা কর, জব কর, বাট বাপ তুই হারামে যাস না, হালালে থাক জীবনটা ভরে। আমি বিশ্বাস করি এই স্লোগান যদি দেশের প্রত্যেকটা বাবার হয়ে যায়, ওয়াল্লাহে এই দেশের আশি ভাগ যুবক জেনার থেকে বেঁচে যায়। যুবক ভাই, আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। আর যারা মেয়ের বাবা আছেন, আপনারাও ভালো হয়ে যান। আপনারা ভালো হলে যুবকরা ভালো হয়ে যাবে। যুবক ভাইরা, মেয়ের বাবা তো না পারে একটা চার্ট দেয় যে আমার মেয়ের ছেলে মানে জামাই যে হবে সরকারি চাকরিজীবী হতে হবে, অনেক বড় একটা বাড়ি থাকতেই হবে, আর দেনমোহর বেশি না, তিরিশ লাখ দিলেই হবে।
Very normal. ওরে বাপরে, ত্রিশ লাখ তোর বাপ কোন দেখছে রে? এই আমার ইনকাম মাসে মাত্র দশ হাজার, আমি ত্রিশ লাখ দিব কই থেকে? এই সমস্ত মেয়ের বাপরা এরকম ছেলে খোঁজে, দিন শেষে কপালে টাকলা জোটে ভালো কোনো যুবক জোটে তার মেয়ের জন্য।